বেশ কিছুদিন ধরেই আমরা ভাবছিলাম কোথাও ঘুরতে যাব, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা বেরোতে পারছিলাম না।
গুড মর্নিং সবাইকে, কে কেমন আছো? আজকে আবার একটা ছোট্ট ট্রিপে বেরিয়ে পড়ছি, তো সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রায় আট দশ দিনের ট্যুর, তো তিনজনেই যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর ছেলে। তো চলো, এখন সাড়ে পাঁচটা বাজে, আমরা চেয়েছিলাম ছটার মধ্যে বেরোবো, তো একটু আগে আগে রেডি হয়ে গেছি, এখন স্টার্ট করব। সবাই রেডি।
এবারে জয় মা মঙ্গলচণ্ডীর নামে বেরিয়ে পড়ার পালা।
এখন টাইম ছটা আট। আমাদের ছটার সময় বেরোনোর কথা ছিল, একটু লেট হয়ে গেলাম দশ মিনিট। আমরা এখন রওনা দিচ্ছি রাঁচির পথে, জামশেদপুর হয়ে রাঁচি। গুগলের টাইম দেখাচ্ছে আট ঘন্টা কুড়ি মিনিট। এখন দেখা যাক কখন গিয়ে পৌঁছে আমরা।
Take the next right onto Kestopur Main Road, Rabindra Palli Road.
অনেক দিন ধরেই আমাদের প্ল্যান ছিল যাওয়ার রাঁচি, Netarhaat আর Betla তে। তো আমাদের আরেকজন যে পার্টনার থাকে সবসময়, আমার ভাসুর, এবারে উনি যেতে পারেনি, উনি ব্যস্ত আছেন তাই জন্য। তো দেখতে দেখতে ভিআইপি রোডে চলে এসেছি, আর একটু একটু করে কিন্তু দিনের আলো ফুটতে শুরু করেছে, যদিও সূর্য দেবতা এখনও মুখ দেখায়নি। তো দেখা যাক কতক্ষণে মুখ দেখাবে। দেখতেই পাচ্ছ এখনও বেশ একটু মানে অন্ধকার অন্ধকার ভাব।
আমার
কিছুক্ষণের মধ্যেই সূর্য দেবতা মুখ দেখাচ্ছে দেখো। আর সূর্য দেবতাকে সাথে নিয়ে আমরা চললাম গন্তব্যের উদ্দেশ্যে। বেড়াতে যাওয়ার সময় আমার সবচেয়ে কি ভালো লাগে জানো? এই যে রাস্তার দুপাশে গাছের রং একদম চেঞ্জ হয়ে যায়, আর না চাইতেই দেখতে পাচ্ছ কত কাশফুল। এবারে দুর্গাপুজো খুব তাড়াতাড়ি ছিল বলে কাশফুল কিন্তু দুর্গাপুজোর সময় সেভাবে দেখা যায়নি। এখন কিন্তু বেশ কাশফুল, চারদিকে কাশফুল দেখতে দেখতেই আমরা যাচ্ছিলাম আজকে।
রাস্তার দুধারে এত সুন্দর কাশফুল, মানে লোভ সামলাতে পারিনি, রিকোয়েস্ট করে নেমে পড়লাম। দারুণ দারুণ, শুধু দেখো এই পার ওই পার দু পারেই দেখো প্রচুর কাশফুল।
পুরো রাস্তাটাই কিন্তু আকাশ এরকমভাবেই মুখ ভার করছিল, আবার রোদ উঠছিল। সব কিছু উপেক্ষা করে আমরা পৌঁছে গেছি দশম ফলসে। দশম ফলস দেখে আমরা কিন্তু রাঁচিতে ঢুকে যাব। দশম ফলস দেখে আমি এতটা মুগ্ধ হয়েছি ভাষায় বলার অপেক্ষা রাখে না। রাঁচি থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে, এটা কিন্তু রাঁচি টাটা রোডের উপরেই পড়ে। আর ওখান থেকে রাঁচি পৌঁছতে আমাদের এক ঘন্টা পঁচিশ মিনিট লাগবে। একশো চুয়াল্লিশ ফুট ওয়াটারফল এটা। আর এই ওয়াটারফলটা থেকেই কিন্তু কাঞ্চি নদীর সৃষ্টি হয়েছে। মানে স্বর্ণরেখা বা এরম একটা নদী আছে, ও ওই নদীটারও কিন্তু ওয়াটার সোর্সটা এই ওয়াটারফলটা থেকেই হয়, এই দশম ওয়াটারফল। দশম ওয়াটারফল কেন বলা হয় জানো? এই ওয়াটারফলটার দশটা মুখ থেকে কিন্তু অনবরত এরকমভাবে ঝর্ণা ঝরে চলেছে। দশম ফলস দেখে অনেকটা মুগ্ধতা নিয়ে আমরা এবার রাঁচির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে আমরা রাঁচিতে থাকার প্ল্যান আছে, কিন্তু দেখি কি হয়, ওখানে হোটেল পছন্দ হয় কি না, কারণ আমরা একটা বড় শহর থেকে আরেকটা বড় শহরে এসে পৌঁছেছি, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। তো সেখানে তো ওই কলকাতার মতোই পরিবেশ হবে।
এখন চারটে সাতাশ বাজে। কলকাতা থেকে আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, তখন ছটা বাজে। আর আমরা দশম ফলসে ঢুকে লাঞ্চ করে তিনটের মধ্যে ঢুকে গেছি রাঁচি শহরে। রাঁচিতে আমরা কিছুক্ষণ থেকে দেখলাম যে ভালো কোনো রুম পাইনি, তো আমরা ভাবলাম এখানে সময় নষ্ট না করে পত্রাতুতে চলে যাই। সেখানে আমরা জেটিডিসির রুম পেয়ে গেছি, অনলাইন বুক করে নিয়েছি। এবারে আমরা চলে যাব সেখানে। এই তো রাঁচি শহর থেকে যেতে সময় লাগবে পত্রাতুতে এক ঘন্টা চোদ্দ মিনিট, তো বেশিক্ষণ লাগবেও না। তো এখান থেকে এখন বেরিয়ে পড়েছি, আর শহরে থাকতে চাইছিও না, শহরের ঘিঞ্চিতে চলে যাব পত্রাতুতে। শুভ সন্ধ্যা, আমরা চলে এসেছি পত্রাতুতে। আর রাঁচি থেকে আসতে এক ঘন্টা কুড়ি মিনিট মতো লেগেছে। তো আমরা ভিউ পয়েন্টেও গেছিলাম, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছে দেখতে পাচ্ছিলাম, কিন্তু ভালো ভিডিও ফটো কিছুই হয়নি। তো এখানে আমরা এসেছি, এতটা সুন্দর না এটা, মানে চারদিকটা দুর্দান্ত সাজানো গোছানো, খুব সুন্দর। এখানে গাড়ি রাখার জায়গাও রয়েছে।
আমরা পৌঁছে গেছি পত্রাটুতে। এবারে আমরা আমাদের রুম পেয়েও গেছি, ও সেখানে চলে যাব, রেস্ট নেব। আজকে যেহেতু আর ভালো ভিডিও করা সম্ভব নয়, সাইট সিনগুলো দেখাও সম্ভব নয়, তো আজকের মতো ভিডিওটা আর লম্বা করছি না। সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে। আর জেটিডিসির হোটেলগুলোর ব্যাপারে আলাদা করে বলার কিছু নেই, অনেক স্পেসিয়াস হয়। সবাইকে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো টাটা।